আজকে বানাবো পুজো স্পেশাল নরম তুলতুলে এই মিষ্টিটা, যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার হাতের প্রশংসা করবেই। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নরম তুলতুলে মিষ্টিটি বানানোর জন্য আমি একটি পাত্রের মধ্যে এক লিটার পরিমাণে দুধ নিয়েছি। এখানে আমি ফুল ক্রিম দুধটাই ব্যবহার করেছি। দুধটা খুব ভালো করে একবার বলক তুলে নিয়েছি। খুব বেশি কিন্তু ফুটিয়ে নেবার দরকার নেই, যেহেতু দুধটা থেকে আমরা ছানা কাটাবো। তবে আজকে ছানা কাটানোর পদ্ধতিটা একটু আলাদা হবে। একটা বাটি নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে ময়দা আর কিছুটা পরিমাণে এখানে জল দিয়ে দেব। ময়দা জলটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে ছানা কাটিয়ে দেখতে পারেন, ছানার স্ট্রাকচারটা কিন্তু অনেকটাই নরম তুলতুলে হবে। এদিকে দুধটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে দিয়েছি আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গুলে রাখা ময়দাটাকে কিন্তু আমি এখানে দিয়ে দেব। এক হাতে কিন্তু আমি ঢালতে থাকবো আর এক হাতে অবশ্যই নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু এক জায়গায় ময়দাটা পড়ে গিয়ে দলা বেঁধে যেতে পারে। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিতে হবে দুই চামচ পরিমাণের ভিনিগার আর সামান্য একটু জল দিয়ে আগে থেকে গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর ভালো করে কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচটা এই সময় অফ করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে গেছে। এইভাবে কিন্তু ছানাটাকে জলের মধ্যে আমি দশ মিনিট রেখে দেব। তারপর কিন্তু ছানাটাকে আমি জল থেকে ছেঁকে নেব। এইভাবে জলের মধ্যে ছানাটাকে রেখে দিলে ছানাটা কিন্তু তাড়াতাড়ি হার্ড হবে না, খুব নরম আর সফট হবে। দশ মিনিট পর ছানার জলটা আমি ছেঁকে নেব। ছানা ছেঁকে নেবার পর নর্মাল রুম টেম্পারেচার থাকা জল দিয়ে কিন্তু ভালো করে ছানাটাকে ধুয়ে নিতে হবে। দুই তিনবার জল দিয়ে ছানাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ছানা থেকে খুব বেশি কিন্তু চিপে জল বের করবার দরকার নেই, আপনার থেকেই যতটা জল ধরবে তাতেই কিন্তু হবে। একবার হালকা করে চেপে দেবেন, খুব বেশি কিন্তু চেপে জল বার করবার দরকার নেই। একবার এইভাবে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। এইভাবেই আমি ঝুড়ির মধ্যে কিছুক্ষণ রেখে দেব। এবার একটা বাটির মধ্যে আমি ছানাটাকে ঢেলে নিচ্ছি আর দেখুন ছানাটা কত সুন্দর সফট হয়েছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি আর এই জারের মধ্যে আমি সমস্ত ছানা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম পরিমাণে চিনি। আপনারা মিষ্টির স্বাদটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর দিতে হবে দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এবার ভালো করে মিশ্রণটাকে আমি একবার পিষে নেব। মিশ্রণটা দেখুন কত সুন্দর মসৃণ হয়ে গেছে। ঠিক এই রকম করেই কিন্তু পিষে নিতে হবে।
মিশ্রণটা পেস্ট করবার সময় কোনো রকম জল বা দুধ এখানে দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে আর মিষ্টিটা কিন্তু একেবারেও ভালো হবে না। এবার এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গাজর কুচি। একেবারে ছোটো ছোটো করে গাজরটাকে আমি কুচিয়ে নিয়েছি। আর এই গাজরটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গাজরটা স্কিপ করতে পারেন, তবে গাজর দিলে কিন্তু খেতে অনেক গুণ বেশি ভালো হয়। মিশ্রণটা কিন্তু এখানে একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি একটা চৌকো শেপের কেক টিন নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে কিন্তু বসিয়ে নিতে পারেন। নিচে একটা বাটার পেপার দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার সমস্ত মিশ্রণ কিন্তু এই কেক টিনের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার ভালো করে একবার নাড়াচাড়া করে ট্যাপ করে নিতে হবে, তাহলে ভেতরে যদি কোনো রকম বাতাস থাকে সেটা বেরিয়ে আসবে আর মিষ্টিগুলো কিন্তু খুবই ভালো হবে। এবার ওপর থেকে আমি কিছুটা গাজর একেবারে সরু সরু করে কেটে নিয়েছি, শুধু এটা গার্নিশের জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে কেশরটাও দিতে পারেন, তাহলে কিন্তু বেশ ভালো হবে। আমি এখানে গাজরই দিয়েছি আর একবারে গাজরটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে তাতে অল্প পরিমাণে জল নিয়েছি। জলটা কিন্তু ভালোভাবে বলক চলে এসেছে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। উপরে কেক টিনটা এবার বসিয়ে দিলাম। ঢেকে আমি মিষ্টিটাকে কুক করে নেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিটের বেশি কিন্তু মিষ্টিটাকে কুক করবার দরকার নেই। পনেরো মিনিটের মধ্যে মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একটা কাঠি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো কিছু লেগে নেই, মানে মিষ্টিটা কিন্তু খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি এক ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে রাখবার কোনো দরকার নেই। এবার একটা থালার মধ্যে আমি ডিমোল্ড করে নিচ্ছি। আর এই মিষ্টিটা ডিমোল্ড করতে কোনো রকম অসুবিধা হয় না, খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়, যেহেতু বাটার পেপার দেওয়া আছে। একবার মিষ্টিটা বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়, একেবারে নরম তুলতুলে হয়। বাড়িতে কোনো রকম অতিথি আসার আগে কিন্তু আপনারা মিষ্টিটা বানিয়ে স্টোর করে রাখতে পারেন। দেখতেই পেলেন মিষ্টিটা বানানো কতটা সহজ। বন্ধুরা, আপনারা কি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আচ্ছা, আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেরকমভাবে কেটে নিতে পারেন। দেখুন কতটা সহজ আর কতটা সুন্দরভাবে মিষ্টিটা তৈরি হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের মিষ্টিটা কেমন লাগলো। আপনি যদি এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।